Hi, good evening. আজকে একদম সাজুগুজু করে রেডি হয়ে ব্লগ স্টার্ট করছি। যাচ্ছি হচ্ছে আমাদের এখানে ডোমজুড়ে গনবিবাহ হয়, তো সেখানে অনেক বছর ধরেই চলছে। অনেকবার ভেবেছি যাব, কিন্তু কোনো না কোনো কারণে যাওয়া হয়ে ওঠেনি। তবে এবছরে যাচ্ছি, ভীষণ ভালো লাগছে। মানে সবাই যায় আর কি, বলে যে বেশ ভালো, একসাথে সবার বিয়ে হচ্ছে, বেশ দেখতে ভালো লাগছে। তো আমিও ভাবতাম যাব, কিন্তু কোনো বছরই সন্দীপ নিয়ে যেত না। ওকে বছর বলেছিলাম, কারণ মেয়েটাও ছোটো ছিল বলে আমি নিজেও যেতে পারতাম না আর কি। ও নিয়ে যাবে তবে যেতে পারবো এমনটাও ব্যাপার নয়। এবছর ওকে বলেছিলাম যে যদি তুমি নিয়ে না যাও তাহলে আমি মেয়েকে নিয়ে আর মাকে নিয়ে চলে যাব। তো এবছর নিয়ে যাচ্ছে। ও আবার বলেছে আমি ভিতরে ঢুকবো না, বাইরে দাঁড়াবো। একসাথে এতজনের বিয়ে হবে দেখবো, এটাই বেশ আনন্দের। তো চলো সাজুগুজু করে রেডি হয়ে গেছি, মাও যাচ্ছে আমাদের সাথে। তো চলো।
এসেছে ওর বাবার খালি লজ্জা। চলো ওই দিকটায় ঘুরে আসি, চলো ওইদিকে চলো। কি ভিড়, বাপরে বাপ। হচ্ছে বিয়ের মণ্ডপ।
ঢুকতে আমাদের অনেক লেট হয়ে গেছে। এসে দেখলাম যে মোটামুটি সবারই বিয়ে হয়ে গেছে, একটা দুটো হয়তো কিছুটা বিয়ে বাকি ছিল আর কি, সেটাই দেখলাম। আর এখানে দেখো কী যে ভিড় হয়েছে, কি বলবো, মনে হয় এখানে তো মনে হচ্ছে আজকে পাঁচ ছ হাজার লোক আছেই আছে, এত ভিড় হয়েছে আমি খালি সবার মাথা দেখতে পাচ্ছিলাম। আর এখানে দেখো বিয়ের মণ্ডপটা কি সুন্দর করে সাজিয়েছিল। শুধু বিয়ের মণ্ডপ না, বাইরে গেট থেকে শুরু করে সমস্তটাই ভীষণ সুন্দর ডেকোরেশন করেছিল। আর এখানে বর বউকে আনা হয়েছিল ঘোড়ার গাড়িতে করে। হয় এগারো জন নয়তো বারো জনের আজকে বিয়ে হয়েছে, তো সবাইকে এরকম আলাদা আলাদা ঘোড়ার গাড়ি করে আনা হয়েছিল। তখন তো আমরা আসি। তারপর ফেসবুকে দেখলাম যে অনেকেই ওই ভিডিওটা শেয়ার করেছে, বর বউ ঘোড়ার গাড়ি করে আসছে। যাই হোক, এখানে দুজনের মনে হচ্ছে বিয়ে বাকি ছিল না, বিয়ে হয়ে গেছে। তো ওই যে দান যেগুলো, মানে দান তো ওরা দিয়েইছে, স্টিলের ইয়ে দিয়েছিল, দান দিয়েছিল, আর খাট, বিছানা, আলমারি ছিল, আর এই যে নেকলেস কানের, আর মনে হচ্ছে হাতে কিছু একটা দিয়েছিল। তো এইগুলো দিয়েছিল সমস্ত দম্পতি। দানের জিনিস বা খাট, বিছানা, আলমারি কোথায় রাখা ছিল সেগুলো আমরা আর দেখতে পাইনি অত ভিড়ের মধ্যে।
বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, ওই তো যোগ্য হয়ে গেছে।
ফুচকা খাবার জন্য এত লাইন, বাপরে বাপ। ওইদিকে মেন কোর্সে খাবার জন্য কত লাইন, বাবারে। ওইদিকে আছে সব লাইন। এখানে এখনো যাচ্ছে ফুচকা চালার লাইন। এইগুলো খাবার লাইন এত। আর ওইখানে ওই লাইন দিয়ে যদি বলে ফুচকার লাইন, আমি বাড়ি চলে যাব।
কেউ একজন চাউমিন খাবে বলে লাইনে দাঁড়িয়েছে, তো সেই এক সেই বলছে আর কি, এতক্ষণ দাঁড়িয়ে যদি দেখি যে এটা ফুচকার লাইন তাহলে আমি বাড়ি চলে যাবো। কী বলবো, কি ফুচকা কি চাউমিন কি জিলিপি, সব জায়গায় আর লম্বা লম্বা লাইন। শুধুমাত্র দেখলাম এক জায়গায় যেখানে কফি আছে সেখানে কোনো লাইন পড়েনি। যাই হোক, আর যেখানে মেন কোর্স সেখানে তো আরও বেশি লাইন পড়েছে যেটা পাশে। তো যাই হোক, আমরা বরযাত্রী মানে বর কনেকেই দেখতে এসেছিলাম, সেগুলো আমাদের দেখা হয়ে গেছে। এবার আমরা বাড়ি যাব। সন্দীপ বাইরে দাঁড়িয়ে আছে, বারবার ফোন করছে। তো এই যে দেখো এখানে কফির জায়গায় লাইন নেই, জিলিপির জায়গায় প্রচুর লাইন।
ওই দাদা, চলো বেরিয়ে যাই।
বিদীপ্তা চক্রবর্তীর সাথে যেসব মান্য মিউজিশিয়ান আছেন তাদের আসার জন্য অনুরোধ করছি।
চলো, সবকিছু হয়ে গেছে।
মিউজিশিয়ান বন্ধুরা, আপনারা মঞ্চে আসুন। এতগুলো মানুষ আপনাদের গান শোনার জন্য অপেক্ষা করছে।
খালি লোকের মাথা দেখতে পাচ্ছি,
Please come on stage.
পদস্পৃষ্ট হয়ে যেতে হবে।
নতুন করে বলার কিছু নেই, এই মানুষটির সাথে পরিচয় আজ থেকে বহু বছর আগে। একটু নিজেদের মধ্যেই আলাপ, যতক্ষণ আমাদের যন্ত্রসঙ্গীত চক্রবর্তী একাধারে যিনি অধ্যাপক অধ্যাপক অর্থাৎ চাকরি করানো রক্তে রয়েছে, ঠিক তেমনভাবে কখন যে আবার চাকরি করে এসেছি সেটা জানি না।
লাইট বন্ধ হয়ে গেছে।
ওখান থেকে এসে বাবুকে আগে খাওয়ালাম, ওর ভীষণ খিদে পেয়ে গেছিলো, ওকে সেই সাতটার সময় খাইয়েছিলাম, আর এখন বেজে গেছে হচ্ছে দশটা। তো ওকে আগে খাইয়ে দিলাম। আর রান্না আমরা করেই গিয়েছিলাম, মা ওই পরোটাটা করেছিলো, আমি ছোলার ডাল করেছিলাম, ওকে ওই পরোটা ছোলার ডাল খাইয়েছি, আর আমি মুড়ি খাচ্ছি ডাল দিয়ে, কারণ কদিন হলো আমার শরীরটা একদম ভালো লাগছে না, গ্যাস হচ্ছে আর কি। তো ওই জন্য আমি ওই মুড়ি ছোলার ডাল দিয়ে খাচ্ছি।
ওঠো না, চলো আসতে, তুমি দেখে চলো, চলো ওঠো। হ্যাঁ চলো চলো চলো, বাবাই আছে ওপরে, চলো না, চলো চলো চলো। কেন বাবাইকে গিয়ে খাবারটা দাও, যাও বাবা, বাবাইকে বলো খাবার, পরোটা আর ঘুয়ে ছোলার ডাল, আসতে যাবে।
ফেলে দিও না যেন। বাবুটা, এই বাবুতে একটা জিনিস পেয়েছে, এই যে দেখো, বাবুর একটা সত্যি প্যান্ট, বলো মাম্মা। এই যে দেখো, এখন এই প্যান্টটা দেখে মনে হয়, মনে হচ্ছে মানে এই প্যান্টটাতে ক্যামেরাতে একটু বড় লাগছে, আমি হাতে নিয়েছি আরও ছোট লাগছে, দেখে যেন মনে হচ্ছে কোনো পুতুলের প্যান্টু। এই প্যান্টুটা আমার বাবুর আগে হতো।
না না,
না মানেটা কি? তুমি তো এই প্যান্টুটাই পরতে আগে।
হাতের নিচে খুব খুব ছোট হচ্ছে।
কি কি বলছো?
তোর সাথে
জল খাবো? হ্যাঁ।
দিচ্ছি।
দেখো দেখো দেখো, আমার মেয়ে কত বড় হয়ে গেছে। আমার হেঁচকে উঠছে, ও জল এনে দিচ্ছে। দাও।
এ না।
Thank you mamma, thank you.